পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। সংসারে সবসময় অমঙ্গল দেখা দিচ্ছে, সবসময় বাধা বিপদ গ্রহদোষ ফাঁড়া দেখা দিচ্ছে, রোগ যেন লেগে আছে, সংসারে কিছুতেই অর্থ জমতে চাইছে না, ইনকাম কমে যাচ্ছে, তাহলে কিন্তু আপনারা অতি অবশ্যই এই মহাযজ্ঞ একবার গৃহে করুন। এই মহাযজ্ঞ আপনি যদি গৃহে করেন, সহজেই সকল অশুভ শক্তি গৃহ থেকে দূর হবে, সহজেই সকল বাধা কাটবে, সহজেই সকল অশুভ শক্তির কুদৃষ্টি থেকে আপনি বাঁচতে পারবেন। আমরা অনেকে শাস্ত্র মেনে যজ্ঞ করে থাকি, কিন্তু আজকে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একটি মহাযজ্ঞের বিধান দিয়েছেন। যে মহাযজ্ঞটি করা কিন্তু এত সোজা কথা নয়। এই যজ্ঞ করার সময় অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে, অনেক ঝড়ঝঞ্ঝা আসবে, অনেক বাধা পাবেন। কেন? সেই সমস্ত অশুভ শক্তিরা কিন্তু আপনাকে বাধা দেবে। গৃহের মধ্যে যদি অমঙ্গল লেগে থাকে, যদি অশুভ শক্তির দৃষ্টি থাকে, সেগুলি কেটে যাবে। তো তার আগে বাধা তো আপনাকে ভোগ করতেই হবে। তাই এই মহাযজ্ঞ কিন্তু আপনাকে করতে হবে। কি সেই মহাযজ্ঞ? পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, মানুষের জীবনে ইষ্ট বা মঙ্গলের যোগ্য অর্থাৎ সেবা করা যে একান্ত প্রয়োজন, এ কথা কারোরই অস্বীকার করার উপায় নেই। অর্থাৎ ইষ্ট বা মঙ্গলের যোগ্য ইষ্টকে স্মরণ করা, ইষ্টকে ডাকা, ইষ্টের নাম জপ করা, এটাই হচ্ছে মহাযজ্ঞ। আমরা যদি তার সেবা করি, তার নাম জপ করি, তাকে ডাকতে থাকি, তাহলে সহজেই কিন্তু সকল প্রকার বাধা দূর হয়ে যাবে। এ সম্বন্ধে কবিগুরু রবীন্দ্রনাথের পত্রাবলী থেকে কিছু অংশ উদ্ধৃত করলাম। সংসারের মাঝখানে থেকে অন্তত একটা মঙ্গলের যজ্ঞ আরম্ভ করে দাও। সেই মঙ্গল যজ্ঞের জন্য তোমার ভাণ্ডারের একটা অতি ছোট দরজাও যদি খুলে রাখো, তাহলে দেখবে আজ যে অনভ্যাসের ফলে একটু টান দিতে গেলেই আর্তনাদ করে উঠছ, যার মরচে পড়া তালায় চাবি ঘুরছে না, ক্রমেই তা খোলা অতি সহজ হয়ে উঠবে। একটি সহজ উপলক্ষে ত্যাগ আরম্ভ হয়ে তা ক্রমশই বিস্তৃত হতে থাকবে। সংসারকে তো আমরা অহরাত্র কত কি দিয়ে থাকি, সমস্তই দিই। ভগবানকে কিছু দাও, প্রতিদিন একবার অন্তত দৃষ্টি ভিক্ষা দাও, প্রতিদিন একবার অন্তত মুষ্টি ভিক্ষা দাও। সেই নিষ্প্রিয় ভিখারি তার ভিক্ষাপাত্রটি হাতে হাসি মুখে প্রতিদিনই আমাদের ঘরে আসছেন, আমাদের দ্বারে এসে দাঁড়াচ্ছেন এবং প্রতিদিনই ফিরে যাচ্ছেন। তাকে যদি এক মুঠো এক মুঠো করে দান আমরা অভ্যাস করি, তবে এই দানটি আমাদের সকলের চেয়ে বড় হয়ে উঠবে। ক্রমে সে অভ্যাস আমাদের মুঠোই ধরবে না, ক্রমে কিছুই আর হাতে রাখতে পারবে না। কিন্তু তাকে যেটুকু দেব সেটুকু গোপনও দিতে হবে। তার জন্য কোনো মানুষের কাছে এতটুকু খ্যাতি চাইলে চলবে না, কেননা লোককে দেখিয়ে দেয়া সেটুকু একরকম করে দিয়ে অন্য রকমে হরণ করা। সেই মহাভিক্ষুককে যা দিতেই হবে তা অল্প হলেও নিঃশেষে দেয়া চাই, তার হিসাব রাখলে চলবে না, চাইলে চলবে না। দিনের মধ্যে আমাদের একটা কোনো দান যেন পরিপূর্ণ হতে পারে, সে যেন সেই পরিপূর্ণ স্বরূপের কাছে পরিপূর্ণ ভাগ হয় এবং এবং সংসারের মধ্যে এতটুকু ব্যাপারে কেবল তার একারই সহিত আমার প্রত্যহ একটা গোপন সাক্ষাতের অবকাশ ঘটে। যুগাদর্শ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কথিত অনুসূত হতে ইষ্টবৃত্তি সম্বন্ধীয় কিছু বাণী আপনাদের সামনে তুলে ধরলাম। আত্মরক্ষা উপকরণে ইষ্টভরণ করতে হয়, কর্মশক্তি যায় সমাহার, তারই তো কয় পুরস্কার, পুরস্কারে দৈব যোজন, তারই ইষ্টবৃত্তি কয়। আমরা যে মহাযজ্ঞের কথা আপনাদের বলছি সেটা হলো ইষ্টভৃতি মহাযজ্ঞ, পরম দয়ালের সেবা মহাযজ্ঞ, পরম দয়ালের নাম জপের মহাযজ্ঞ। এই তিনটে মহাযজ্ঞ যদি আমরা একবার করতে পারি, ঠিকমতো যদি আমরা নামজপ করতে পারি, তার সেবা করতে পারি, তার ইষ্টভৃতি অর্থাৎ ভরণ পোষণ করতে পারি, তাহলে কিন্তু সহজেই আমরা তার আশীর্বাদ লাভ করে আমাদের গৃহ থেকে সকল প্রকার ওই সমস্ত অশুভ শক্তিকে সেকেন্ডে দূর করতে পারবো, সেকেন্ডে তাদেরকে ধ্বংস করে দিতে পারবো। সেই শক্তি কিন্তু তৈরি হবে আমরা যদি সহজে এই ইষ্টভৃতি পালন করি। পরমদয়াল বলছেন, যে কোনো মানুষ নিজেকে রক্ষা করার জন্য যে উপকরণ সংগ্রহ করে তা হতে ইষ্টের ভরণ করাই বিধি। মানুষের জীবন পুরস্কার হচ্ছে তাই, যার মাধ্যমে তার কর্মশক্তির বিকাশ হয়। আর দৈবিক হচ্ছে পূর্বের করা ফল। যথাযথ ইষ্টভৃতি পালনের ভিতর দিয়েই মানুষের জীবন দৈব পুরস্কার একসঙ্গে মিলে মানুষকে স্বভাবত জীবন বৃদ্ধির পথে চালিয়ে নিয়ে যায়। জপ, ধ্যান, যজন, যাজন, ইষ্টভৃতি ছাড়া সবই কিছু ব্যর্থ জানিস, বন্দা শক্তিহারা। ইষ্টভৃতি ছাড়া জপ, ধ্যান যাই কিছু করা হোক না কেন তাতে কোনো কাজ হয় না। যেমন বাড়িতে ইলেকট্রিক লাইট নিতে হলে আমাদেরকে ইলেকট্রিক তার লাগাতে হবে, ইলেকট্রিক বোর্ডের সাথে যুক্ত করতে হবে, হোল্ডার চাই, লাইট চাই, এবং সবশেষে পাওয়ার হাউসের সাথে যোগাযোগ করে কানেক্ট করা চাই, তবে আমরা একটা বাড়িতে ইলেকট্রিক লাইট জ্বালাতে পারবো। ঠিক সেই রকমভাবে আমাদেরকে কিন্তু পরম দয়ালের সঙ্গে সংযুক্ত হতে হবে, তাঁর চরণ আশ্রয় নিতে হবে, তাঁর আশীর্বাদ নিতে হবে, তবেই এই সমস্ত কিছু থেকে আমরা বাঁচতে পারবো। পরম দয়াল বাণী দিলেন, মানুষের মাথায় যদি ইষ্টভরণের ধান্দা না থাকে, লক্ষ টাকা দান করেও ধর্ম তাকে কিন্তু বইবে না, জীবন বৃদ্ধির পথে ঠিক ঠিক চলতে পারবে না। কারণ ইষ্ট মানুষের মঙ্গল, আর মানুষ যখন মঙ্গলকে বাদ দিয়ে চলে তখন তখন বুঝতে হবে যে সে নিজের খেয়ালের আশ্রয় নিয়ে চলছে। আর প্রবৃত্তি খেয়াল মাফিক পথে চললে মানুষের নিজের অস্তিত্বকে যথাযথভাবে রক্ষা করা যে সম্ভব হয় না, এ কথা সহজেই অনুমেয়। ভিক্ষা করে ইষ্টভৃতি করলে আর্য ছেলে অযুত তীর্থ পর্যটনের ফল তাহাতে মেলে। কারণ ভক্তি আনত চিত্তে তীর্থে যাওয়ার ফলে মানুষের মনের গ্রন্থি মোচন হয়। মানুষের জীবনে যে অক্টোপাস, লজ্জা, ঘৃণা, ভয় প্রভৃতি ইষ্টের জন্য ভিক্ষা করার ভিতর দিয়ে তা কেটে যায়, অর্থাৎ অক্টোপাসের মোচন হয়। সেই জন্যই বোধ হয় রামদাস স্বামী সম্রাট শিবাজিকে ইষ্টার্থে ভিক্ষা করার কথা বলেছিলেন বা শিবাজি তা করেছিলেন। হোসনা যোগী হোসনা জ্ঞানী গোসাই গোবিন্দ যাই না হোস, যজন যাজন ইষ্টভৃতি না করলে তুই কিছুই নস। যজন যাজন ইষ্টভৃতি বাদ দিয়ে যোগী বা জ্ঞানী হওয়ার কোনো মানেই হয় না। কারণ মঙ্গলের চিন্তা করব না, মঙ্গলের কথা বলবো না, তার ভরণ করবো না, অথচ মঙ্গলের অধিকারী হব, এ কখনো সম্ভব নয়। তাই তো আমাদেরকে ইষ্টের জন্য মহাযজ্ঞ করতে হয়। সেটা হলো নাম জপ, ইষ্টবৃত্তি, যজন যাজন। এই যে মহাযজ্ঞ, এই মহাযজ্ঞ করার মধ্য দিয়ে সহজে পরম দয়ালের আশীর্বাদ আমরা লাভ করতে পারি এবং সকল অশুভ শক্তিকে দূর করতে পারি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।